উজির পুত্র।
রাজকুমার।
আপনাকে যে জরিনার বাড়িতে পাঠিয়েছিলাম আমার শাদীর প্রস্তাব নিয়ে, জরিনার আব্বাজান কি বলল?
রাজকুমার, জরিনার আব্বাজান তো রাজি আছে, কিন্তু জরিনা তো রাজি না। জরিনা আপনাকে পছন্দ করে না, জরিনা আপনি শাদী করবে না।
কি, জরিনা আমাকে শাদী করবে না? সামান্য প্রজার নারী হয়ে আমার প্রস্তাব প্রত্যাখ্যান করেছে।
শুধু এটাই বলে ক্ষান্ত হননি, আরো বলেছে আপনি নাকি তার অযোগ্য।
খামোশ! ওই ছোট লোকের মেয়ের এত বড় স্পর্ধা, আমাকে অযোগ্য বলে? যাও ওকে উঠিয়ে নিয়ে আসো, আমি ওকে জোর করে শাদী করব। কে তুমি নারী? আমাদের কথার মাঝে এসে হাসছো যে?
আচ্ছা, এইসব পাগলামি কবে ছাড়বি? থাকিস তো ভাঙ্গা ঘরে, স্বপ্ন দেখোস রাজার ছেলে। তাদের এই যাত্রা পালা করতে যে সবই তো শেষ করলি, কই কোনোদিন তো দেখলাম না তাদের যাত্রা পালায় মঞ্চে কোনোদিন উঠছে।
খামোশ! তুমি জানো আমি কে? তুমি আমার সামনে দাঁড়িয়ে আমার মুখে মুখে তর্ক করছো?
হ্যাঁ আমি জানি, তুই আমাদের গ্রামে সাধারণ ঘরের এক ছেলে, আর এখন রাজার পোশাক পরে আছিস, তাই রাজার ছেলের ভাব নিচ্ছিস।
উজির পুত্র।
রাজকুমার,
এই মুহূর্তে এই নারীকে ঘাড় ধাক্কা দিয়ে রাজমহল থেকে বের করে দাও। ওর সাহস কি করে হলো রাজমহলে আসার?
আহা, কি আমার রাজমহল রে, তার বাড়িতে বসার জায়গা নেই, সে আবার বাড়ি রাজমহল বানাইছে। এইসব ডং বাদ দিয়ে বিয়ে শাদী করে সংসারী হ।
খামোশ! তোমার তো সাহস কম নয়, তুমি আমাকে জ্ঞান দিতে আসো? এক্ষুনি তুমি এই স্থান ত্যাগ করো, তা না হলে।
সালমান, তুই এসব পাগলামি বাদ দে, চল আমরা দুজন বিয়ে করে সংসার করি।
হুঁশিয়ার হয়ে যাও জান্নাত, তোমার মতো নারীকে আমি শাদী করব? আমি শাদী করব জরিনা সুন্দরীকে। তোমার মতো গাইয়া ভূতকে আমার রাজ্যের রানী বানাবো? অসম্ভব।
তুই যতই জরিনা পিছনে ঘুরিস না কেন কোনো লাভ নেই, আমি তোকে বিয়ে করে তোর রানী হব, কথাটা তুই মনে রাখিস।
উজির পুত্র।
রাজকুমার,
এইসব গাউয়া ভূত যে কোথা থেকে আসে, আমার রিহার্সেলের মোডটাই নষ্ট করে দিল। উজির পুত্র।
রাজকুমার,
চলুন মাস্টার মশাইয়ের কাছে যাই, আমাদের যাত্রাপালা কবে মঞ্চায়িত হবে এটা জেনে আসি।
আচ্ছা চলুন রাজকুমার।
কবে আমি জরিনার দেখা পাবো, আর কবে তুমি আমার ঘরের রানী হয়ে আসবে? আর যে আমার ধৈর্য সইছে না জরিনা, কবে তোমার আমি দেখা পাবো জরিনা?
এই যে মাস্টার ভাই, আপনি এগুলা কি শুরু করছেন?
আমি আবার কি শুরু করলাম বালিকা, যার জন্য তুমি আমার সামনে সে এ ধরনের কথা বলছো?
আপনি কি করেন নাই? গ্রামের ছেলেগুলোকে যাত্রার অভিনয়তে আপনি কাউকে রাজা বানাচ্ছেন, কাউকে প্রজা বানাচ্ছেন, এসব করে আপনি ছেলেপেলে মন নষ্ট করে দিছেন।
এগুলা কি বলছো জান্নাত? রাজার পোশাক পরলে রাজা হওয়া যায় না, যাত্রা করতে হলে আগে নিজেকে তৈরি করতে হয়, তারপরে যাত্রা করতে হয়।
এতদিন ধরে যাত্রা রিহার্সাল দিচ্ছেন, কই আপনি যাত্রা তো কোনোদিন মঞ্চে উঠতে দেখলাম না।
উঠবে উঠবে জান্নাত, উঠবে, তবে ওদের যাত্রা ওই মঞ্চে মঞ্চস্থ হবে না। রাজার পোশাক গায়ে দিলেই রাজা হওয়া যায় না।
মাস্টার মশাই, তাহলে ওদেরকে বলে দেন ওরাই যাত্রার অভিনয় বাদ দিয়ে বিয়ে করে যেন সংসার করে।
জান্নাত, আমি তো ওদেরকে নিষেধ করতে পারি না। ওরা যাত্রা রিয়াকশন দিচ্ছে, ওদের যাত্রা একদিন না একদিন মঞ্চে মঞ্চস্থ হতেই তো পারে।
তাই আপনি যেমন মঞ্চের পাশে কোনোদিনও বই পড়তে পারেননি, আমার তো মনে হয় ওরা যে মঞ্চে উঠে অভিনয় করবে এটা আমার বিশ্বাস হয় না।
খামোশ নারী, তুমি কি জানো আমি কত যাত্রার বই আমার এই জীবনে মুখস্থ করেছি?
বই অবশ্য পড়তে পারেন, তবে আমার মনে হয় আপনি মঞ্চের পাশে বসে বই মাস্টারি করতে পারবেন না।
শোনো নারী, আমি যাত্রার বই পড়তে পারি কি না পারি, মঞ্চে একদিন বই পড়ে তোমাকে দেখিয়ে দেব।
ছাতার বই মাস্টার। মাস্টার মশাই, আপনাদের স্বপ্ন কোনোদিনও পূরণ হবে না, বই পড়তে হবে আর রিহার্সালই দেওয়া লাগবে।
সালাম আলাইকুম গুরুজি।
ওয়ালাইকুম সালাম। তা কোথায় যাচ্ছ সালমান?
গুরুজি, আমি আপনার কাছে যাচ্ছিলাম।
আমার কাছে কেন যাচ্ছিলে সালমান?
আপনাকে আর কতবার বলবো গুরুজি, আমাকে মঞ্চে অভিনয় করার সুযোগ করে দিন। আমার যে বড়ই খায়েশ, আমি রাজকুমারের চরিত্রে অভিনয় করতে চাই।
দেখো সালমান, এই সব অভিনয় তোমাদের দ্বারা হবে না। তারপরেও বারবার আমাকে কেন ডিস্টার্ব করো বুঝি না।
কি বলছেন গুরুজি, আমার দ্বারা অভিনয় হবে না?
এ যাবৎ আমি 10টা যাত্রার বই মুখস্থ করেছি, আর আপনি বলছেন আমাকে দিয়ে অভিনয় হবে না।
<laughs> তোমার 10টি বই মুখস্থ আছে, ঠিক আছে, তাহলে যে কোনো একটি বইয়ের রাজকুমারের চরিত্র অভিনয় করে আমাকে শোনাও তো দেখি।
গুরুজি, আপনি আমার ডায়লগ শুনবেন?
হ্যাঁ, দেখি কেমন ডায়লগ শিখেছো।
গুরুজি, আমার ডায়লগ শুনবেন?
হ্যাঁ শুনবো, বলো।
উজির পুত্র, ভেবেছিলাম শাদি মোবারক করার পরে রাজ্যের দায়ভারটা হাতে নিব, কিন্তু তার হলো না।
বলুন রাজকুমার। কেন, কি হয়েছে রাজকুমার? তার জন্য আপনি শাদী মোবারক না করে এই রাজ্যের ভার হাতে নেবেন না?
উজির পুত্র, আপনি জানেন যেখানেই আমার শাদির প্রস্তাব নিয়ে যাই সেখান থেকে আমার শাদির প্রস্তাব প্রত্যাখ্যান করে দেয়।
বলুন রাজকুমার।
এমন যদি চলতে থাকে আমি শাদি করব কিভাবে, আর আমার হাতে রাজ্যের দায়ভার আসবে কিভাবে?
তাই তো দেখছি রাজকুমার।
থামো, তোমার অভিনয় দেখা হয়ে গেছে আমার।
কেমন হয়েছে গুরুজি আমার ডায়লগ?
খারাপ হচ্ছে বলবো না, তবে আরো চেষ্টা করতে হবে ভালো করার জন্য।
আর কতদিন আমার অভিনয়ের পরীক্ষা নেবেন গুরুজি? কবেই আমার অভিনয় মঞ্চে উঠবে?
এত অধৈর্য ধরলে চলবে? আমি যেমন 20 বছর ধরে বই মাস্টারি প্র্যাকটিস করে বই মাস্টার হয়েছি, তুমিও 20 বছর প্র্যাকটিস করো, তারপরে দেখা যাবে তোমাকে দিয়ে বই করানো যাবে কি না।
গুরুজি শুনুন শুনুন। না, গুরুজি আমার কথা শুনলো না। কবে যে আমি মঞ্চে উঠে রাজকুমারের অভিনয় করব, কবে যে আমার মনের আশা পূরণ হবে।
হবে, সময় হলেই হবে, এত ব্যস্ত হলে কি চলে রাজকুমার?
হবে। চলুন বাড়িতে যাই আর দেখি মাস্টার কবে আমাদেরকে মঞ্চে অভিনয় করার সুযোগ করে দেয়।
আচ্ছা চলুন রাজকুমার।
কবে যে সালমান এসব পাগলামি বাদ দিবে, আর কবে যে ওকে আমি বিয়ে করে সংসারী হব। ওকে তো বিয়ের কথা বলাই যায় না, ওই তো এক রাজপুত্র সেজে বসে আছে। দেখি যাই রাজপুত্র কই আছে, আজ ওর সাথে শেষ বোঝাপড়া করব।
উজির পুত্র, তাহলে কি সত্যি সত্যি শাদি মোবারক করে আমি কি এই রাজ্যের ভার হাতে নিতে পারবো না?
রাজকুমার, আমিও তাই ভাবছি রাজকুমার। আমার মনে হয় আপনার ভাগ্যে শাদী মোবারক হবে না।
খামোশ উজির পুত্র, তুমি এক্ষুনি যাও, জরিনা সুন্দরীকে জোর করে উঠিয়ে আমার নিকট হাজির করো। আমি ওকে শাদি করে এ রাজ্যের রাজা হব।
ঠিক আছে রাজকুমার, আপনার হুকুম আমার চিরধার্য। আমি এক্ষুনি যাচ্ছি ওই জরিনাকে উঠিয়ে আপনার নিকটে আনতে।
কাকে জোর করে ধরে আনতে পাঠাচ্ছিস?
কাকে জোর করে ধরে আনতে পাঠিয়েছি সেই কৈফিয়ত কি তোকে দিতে হবে জান্নাত?
এইসব অভিনয় বাদ দে, বয়স তার কম হলো না, এবার বিয়ে করে সংসার কর।
খামোশ! তোমার এত বড় হিম্মত, তুমি এসেছো আমাকে উপদেশ দিতে, আবার বলছো সংসার করতে। কিসের সংসার?
সালমান, তোকে ছোটবেলা থেকেই ভালোবেসে এসেছি, তোকে বিয়ে করে সংসার বাঁধবো বলে, আর তুই আমাকে বিয়ে না করে এসব অভিনয় নিয়ে পড়ে আছিস।
তুমি আমার অভিনয় নিয়ে কথা বলছো? একদিন হলেও এই রাজ্যের রাজার ছেলে রাজকুমার আমি হব, তারপরে অন্য কিছু নিয়ে ভাববো। তুমি এখন আসতে পারো।
সালমান, তোর চেয়ে ভালো ভালো অভিনেতারা চান্স পায় না, শুধু শুধু এগুলো নিয়ে তুই সময় নষ্ট করেছিস।
আমি কি করব না করব এই বিষয়ে তোর নাক না গলালেও চলবে। আর দেখে নিস, একদিন আমার এই অভিনয় মঞ্চায়িত হবে। তুই এখন দয়া করে এই স্থান ত্যাগ কর।
ঠিক আছে, তোকে যখন এত বুঝেও পেলাম না, তোকে আর বলতে আসবো না, তুই তোর যাত্রা মঞ্চ নিয়েই থাক, আমাকে আর পাবি না।
কোথায় থেকে যে সব পাগলি ছাগলি আসে, আমার যাত্রার মুডটাই নষ্ট করে দিল। হুজির পুত্র, কোথায় আপনি? গুরুজির কাছে যেতে হবে। সালাম আলাইকুম গুরুজি।
ওয়ালাইকুম আসসালাম।
গুরুজি, এই রাজকুমারের পোশাক পরে আর কতদিন অভিনয়ের চর্চা করব? মানুষের অকথা কুকথা আর যে সহ্য হয় না গুরুজি।
দেখো সালমান, সত্য বলতে এই লাইনে আমি অনেক দূরে হাঁটছি, স্টেজে আমার বই মাস্টারি করা হলো না। স্টেজে বই মাস্টারি করতে হলে অনেক অর্থের দরকার হয়, সেই অর্থ আমার কাছে নেই।
এসব আপনি কি বলছেন গুরুজি? তাহলে কি আমাদের মঞ্চে যাত্রার অভিনয়ের স্বপ্নটা কখনোই পূরণ হবে না?
হবে না তা বলছি না, আমরা দু তিনজন মিলে একটু যাত্রা করা যায় না, যাত্রা করতে অনেক লোক লাগে।
তাহলে রাজকুমারের পোশাক পরে অনেকের মাঝে আমি বড় মুখ করে বলেছি আমি যাত্রায় অভিনয় করব রাজকুমারের চরিত্রে। তাহলে এখন কি হবে? আমি কিভাবে রাজকুমার হব আর কিভাবে বা তাদের সামনে যাব?
শোনো, কে কি ভাবলো ওটা নিয়ে তোমার দেখার বিষয় না। পোশাক কিনেছো, কোনো একদিন হতেই পারে যাত্রা, সেদিনকে তুমি অভিনয় করবে।
তাহলে কি আমাদের যাত্রা মঞ্চায়িত হবে না গুরুজি?
হলেও হতে পারে, অপেক্ষা থাকো।
হায়দারি, এখন আমার কি হবে?
রাজকুমার,
একুল ওকুল দুই কুলই তো হারিয়ে ফেললাম। না হলো আমার যাত্রায় রাজকুমারের ভূমিকায় অভিনয় করা, না হলো সংসার করা।
সালমান ভাই, আমরা অনেক সময় নষ্ট করেছি, চলুন আমরা বিয়ে শাদী করে সংসার বাঁধি। যদি কখনো আমাদের ভাগ্যে অভিনয় করা থাকে তো হবে।
হায়দারি, তুই ঠিক কথাই বলেছিস, শাদির পরেও রাজকুমারের চরিত্রে অভিনয় করতে পারবো। কিন্তু চল আগে জান্নাতের কাছে যাই। জান্নাতকে শাদির বিষয়ে জান্নাতের সাথে আগে কথা বলি।
আচ্ছা চলুন রাজকুমার।
চল।
সালাম রাজকুমার, তার রাজমহল ছেড়ে এই পথে কেন?
জান্নাত, আমি তোমার উদ্দেশ্যে তোমার বাড়িতেই যেতে লাগছিলাম।
আমার উদ্দেশ্যে আমার বাড়িতে? তা কি মনে করে রাজকুমার?
একজন অবিবাহিত কন্যার বাড়িতে একজন অবিবাহিত পুরুষ কেন যায়, তুমি কি বোঝো না?
যদি বুঝতে পারতাম তাহলে কি আর জিজ্ঞেস করতাম যে কেন যাচ্ছেন আমার বাড়িতে?
হায়দারি, এই কন্যাকে বলে দাও আমরা কেন ওর বাড়িতে যাচ্ছি।
হ্যাঁ রাজকুমার। রাজকুমার তোমাকে শাদী করতে চায় কন্যা, তাই রাজকুমার তোমার বাড়িতে বিয়ের পাইগাম নিয়ে যাচ্ছে।
আমি স্বপ্ন দেখছি না তো, যাকে আমি বিয়ে করার জন্য বারবার রাজমহল থেকে অপমান হয়ে চলে এসেছি, সেই রাজকুমার আমাকে বিয়ে করার জন্য।
হ্যাঁ জান্নাত, এ স্বপ্ন নয়, আমি তোমাকে সত্যিই শাদী করব।
আমাকে বিয়ে করবি? দেখ, তোর পিছে ঘুরে ঘুরে আমার বিয়ের বয়স শেষের দিকে, তাই আমার বাবা বিয়ে ঠিক করেছে, তোকে বিয়ে করা সম্ভব না।
কি? কার এত বড় সাহস যে আমার জান্নাতকে শাদী করবে?
ওই পূর্বপাড়া রহিম চাচার ছেলের সাথে আমার বিয়ে ঠিক করেছে।
তোমার বাবা তোমার শাদী ঠিক করলো আর তুমি রাজি হয়ে গেলে? তুমি না আমাকে ভালোবাসতে জান্নাত?
ভালো তো এখনো বাসি, তুই তো আমার কথা রাজি হলি না, তাই বাবার কথাই মত দিয়েছি।
তুই যদি এখনো আমাকে শাদী করতে রাজি থাকিস তাহলে বল দেখি তোর বাবা কিভাবে তোকে অন্য জায়গায় শাদী দেয়।
আমার তোকে বিয়ে করতে অমত নেই, আমার বাবা যদি রাজি না হয় তো?
আমি হলাম এই রাজ্যের রাজকুমার, আমার আদেশ অমান্য করবে এই তল্লাটে এমন কি কেউ আছে যে আমার ভালোবাসার মানুষকে অন্য কোথাও শাদী দিবে?
তুই আমাকে ভালোবাসিস?
হ্যাঁ, আমি তোকে ভালোবাসি।
তাহলে তুই এতদিন আমাকে ঘুরালি কেন?
দেখ জান্নাত, মনে অনেক স্বপ্ন ছিল যাত্রায় রাজকুমারের অভিনয় করব, কিন্তু তার হলো না। তাই তোকে শাদী করে সংসার করতে চাই। যখন অভিনয়ের সুযোগ আসবে তখন না হয় অভিনয় করব।
তুই বুঝলি ঠিকই, শুধু আমাকে জ্বালাতন করলি, এখন কি করবি?
কি করব মানে?
এখন তোকে সাথে নিয়ে তোর আব্বাজানের কাছে যাব এবং বুক ফুলিয়ে বলবো আমি তোকে শাদী করতে চাই।
যদি আমার আব্বা রাজি না হয় তাহলে?
রাজি হবে না মানে? তোর আব্বাজানের কাছে চল তো, তোর আব্বাজান রাজিও হবে, আমাকে রাজকুমার বলে বুকেও জড়িয়ে ধরবে।
তাহলে চল দেখি আমার আব্বা কি বলে।
কি বলবে? তুই হবি আমার রাজ্যের রানী, আমি হব তোর রাজকুমার।
হয়েছে, এবার চল আমার রাজকুমার।